যুক্তরাষ্ট্রে টিকটক নিষিদ্ধ করা হবে এমন সিদ্ধান্তের বিপরীতে চীনের অন্য অ্যাপ ইনস্টল করে প্রতিবাদ জানাচ্ছেন দেশটির বাসিন্দারা। টিকটকের বিকল্প হিসাবে চাইনিজ অ্যাপ শিয়াহংশু ব্যবহার করা শুরু করেছেন তারা। এতদিন যুক্তরাষ্ট্রে এই অ্যাপ ব্যবহারের পরিমাণ ছিল না বললেই চলে। তবে প্রতিবাদের তোপে নতুন অ্যাপটি ইনস্টলের হার বেড়েছে কয়েক গুণ। নিরাপত্তার দোহাই দিয়ে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত জানিয়েছে, জানুয়ারির উনিশ তারিখের মধ্যে যুক্তরাষ্ট্রের টিকটক তার মূল কোম্পানি বাইট ড্যান্স থেকে আলাদা না হলে নিষিদ্ধ করা হবে চীনা এই অ্যাপের কার্যক্রম। আদালতের এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন খোদ যুক্তরাষ্ট্রের বাসিন্দারা। চলতি সপ্তাহে তারা শিয়াহংশু ইনস্টল করে টিকটক নিষিদ্ধের সিদ্ধান্তের প্রতিবাদে হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করেছেন নিজেদের ভাষ্য। চীনের শিয়াহংশু অ্যাপটি যুক্তরাষ্ট্রের লিটল রেড আই নামে পরিচিত। চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রে অ্যাপল স্টোরে অ্যাপ ইনস্টলের তালিকায় শীর্ষে ছিল শিয়াহংশু। অনেকটা টিকটকের মতোই এই অ্যাপটি চীনের পাশাপাশি মালয়েশিয়া এবং তাইওয়ানেও জনপ্রিয়। এখন পর্যন্ত অ্যাপটির ব্যবহারকারীর সংখ্যা ত্রিশ কোটি ছাড়িয়ে গেছে। বিভিন্ন মহলে গুঞ্জন উঠেছে টিকটকের যুক্তরাষ্ট্র অংশের মালিকানা কিনে নেবেন ধনকুবের ইলন মাস্ক। তবে বাইট ড্যান্সের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন পর্যন্ত নেওয়া হয়নি এ ধরনের কোনো সিদ্ধান্ত। এদিকে শিয়াহংশু ব্যবহারে চীনের গ্রাহকদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হচ্ছে যুক্তরাষ্ট্রের গ্রাহকদের। অনেকেই নিজেদের মধ্যে পড়াশোনার বিষয়বস্তু, মেকআপ টিউটোরিয়াল এবং ট্রাভেলিংয়ের বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করছেন ব্যক্তিগত অভিজ্ঞতা। চীন যুক্তরাষ্ট্রের ব্যবহারকারীরা বলছেন, দুই দেশকে রাজনৈতিক বিবেচনায় শত্রু ভাবা হলেও সাধারণ মানুষ মোটেও একে অপরকে শত্রু ভাবে না। নতুন অ্যাপে দুই দেশের মানুষের এমন বন্ধুত্ব সুলভ যোগাযোগই প্রমাণ করে রাজনৈতিক দ্বন্দ্ব ছাপিয়ে মানুষের মানবিকতা আর বন্ধুত্বই সাধারণ মানুষের কাছে সবার আগে।
Uh, if you buy it, whatever the price is, that goes to whoever owns it, because I guess it's China, essentially, but more than anything else. I said a very substantial portion of that price is gonna have to come into the Treasury of the United States, because we're making it possible for this deal to happen. Right now, they don't have any rights unless we give it to them. So if we're gonna give them the rights, then it has to come into, it has to come into this country. It's, uh, I think we're going to have, uh, maybe a deal is gonna be made. It's a great asset. It's a great asset, but it's not a great asset in the United States unless they have the approval of the United States. So it'll close down on September fifteenth unless Microsoft or somebody else is able to buy it and work out a deal, an appropriate deal, so the Treasury of the, really the Treasury, I guess you would say, of the United States gets a lot of money.